কোরবানির উদ্দেশ্য হবে শুধুমাত্র আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করা। কার কৃতজ্ঞতা? নেয়ামত দিছে কে? আল্লাহ পাক। কোরবানি দিবে, শরীক খুঁজতাছে, ঋণেও আছে, কুলায় না, ছেলে মেয়েও আছে, ঘরে যায় বলতেছে এই বছর যদি কুরবানিটা না দেই সমস্যাটা কি, অবস্থাটা বেশি ভালো না। বউ কয় তোমার কি লজ্জা শরম নাই? ছেলে মেয়েরা ঈদের দিন কোন দিকে যাবে, কার চেহারার দিকে তাকাইবো, কার দিকে তাকায় তাকায় থাকবে, আমার বাচ্চারা কি গোস্ত খাবে না নাকি? এখন গোস্ত খাওয়ার উদ্দেশ্য রাইখা সমাজকে খুশি করার জন্য লোক লজ্জার ভয়ে কুরবানি দেয়, এমন কুরবানি দাতা আছে না? না, কুরবানি না দিলে গুনাহ হবে না, ঋণ না দিলে গুনাহ হবে, কোরবানি না দিলে গুনাহ হবে না। কিন্তু কুরবানিটা দেওয়ার সময় যদি নিয়ত থাকে গোস্ত খাওয়ার উদ্দেশ্যে দিলাম, সওয়াব হওয়ার কোনো সম্ভাবনা নাই। কোরবানির মাসালার ব্যাপারে আলেমদের মধ্যে ইখতিলাফ আছে। কোরবানির মূল হুকুম হলো এটা সুন্নত। এটা কি? সুন্নাহ। কিন্তু ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, যেহেতু হাদিসে আসছে, রাসূল বলেছেন যার কুরবানি করার তৌফিক আছে করলো না, সেজন্য আমার ঈদগাহে না আসে। এটা তৌফিকের কথা বলা হয়েছে, ওই হাদিসের ভিত্তিতে বলা হয়েছে কুরবানি দেওয়া ওয়াজিব। ঋণ দেওয়া আগে না কুরবানি দেওয়া আগে? বলেন তো একটু জোরে শুনি। এবার এই ব্যাপারে দলিল নেন। আল্লাহ পাক বলছেন, অলবুদনা জাআলনাহা লাকুম মিন শাইরিল্লাহ। আল্লাহ পাক বলেন, কুরবানি ওটকে আমি তোমাদের জন্য আল্লাহর অন্যতম নিদর্শন বানিয়েছি। ওট কিসের কথা বলছে? বিজ্ঞানীরা ওট নিয়ে গবেষণা করে এখনো আগামাতা শেষ করতে পারেনি। আপনি মনে করছেন ওট একটা প্রাণী শুধু না, ওটের ভিতরে এমন রহস্য আল্লাহ লুকায় রাখছে, প্রাণী বিজ্ঞানীরা ওট নিয়ে গবেষণা করে এখনো ওটের ব্যাপারে অর্ধেকও জানতে পারেনি। ওটের ভিতরে একটা থলা আছে, এই থলার ভিতরে সে পানি জমায় রাখতে পারে। 6 থেকে 1 বছর পর্যন্ত যতটুকু পানি তার লাগবে পুরাটাই ওট তার পেটের ভিতরে জমাবার ক্ষমতা রাখে। তার কারণ ওটকে বলা হয় মরুভূমির জাহাজ, আর মরুভূমিতে পানি থাকে না, এটা আমার চাইতে আপনার চাইতে আল্লাহ ভালো জানেন। এই জন্যই মরুভূমির জাহাজ যাতে মরে না যায় তার পেটের ভিতরে পানির থলা বানায় রাখছেন কে?
আপনি চিন্তা ছাড়া আপনার ঈমান বাড়বে না। আপনি দেখবেন ওট পাথরের মধ্যে জিহ্বা দিয়া চাটে, আপনি মনে মনে বলবেন এটাতে তো কিছুই নাই, এটা কেন চাটে? কিন্তু এই পাথরের উপরে ওটের জন্য ক্যালসিয়াম, ভিটামিন, শক্তি, এনার্জি সব ওই জায়গায় জমায় রাখছে কে? এই ব্যাপারে আরেকদিন বলবো। এই উটের ব্যাপারে আল্লাহ পাক এখানে বলছেন তোমাদের জন্য তাতে কল্যাণ রয়েছে, সারিবদ্ধভাবে দণ্ডায়মান অবস্থায় তোমরা সেগুলোর উপরে আল্লাহর নাম নাও, তার মানে সেগুলাতে তোমরা জবে করো। উট কি শোয়ায়া জব করে না দাঁড়া করে? দাঁড়া করায়া জব করে। তো আমি এই পয়েন্টে বলছিলাম কোরবানি দিতে হবে কাকে খুশি করার জন্য, না গোশত খাওয়া? এটাই নিয়ত বেশি। কেউ কেউ আবার বড় গরু কুরবানি দেখো, আমার আত্মীয় স্বজন আছে দেওয়া লাগে তো 4-5টা গরু জব করে ফেলি, এরকম আছে না? এরপরে কোরবানির উদ্দেশ্য হলো আল্লাহর শ্রেষ্ঠত্ব ঘোষণা করা। লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ পাক বলেন আল্লাহর কাছে কুরবানির গরুর, কুরবানির পশুর গোশত, রক্ত এগুলা কিছুই পৌঁছায় না, বরং কুরবানি দাতার তাকওয়াটাই আল্লাহর কাছে চলে যায়। সুবহানাল্লাহ পড়েন। কি চলে যায়? তাকওয়া, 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 তাকওয়া। কুরবানি খালি দিলে হবে না। হারাম টাকা দিয়া কুরবানি দেয়, সুদের টাকা দিয়া কুরবানি দেয়, ঘুষের টাকা দিয়া কুরবানি দেয়। গাবতলী বাজারে গেছে, বেতন পায় 30,000 মাসে, খরচ করে 40,000, কুরবানির ঈদে গরু জব করবো 5 লাখ টাকা। তো টাকা কি কাঁঠালের পাতা নেই? কই থেকে আনছে বলেন তো?
অবৈধ অবৈধ।
অফিসের ফাইলটা ছাড়ে না, আটকায় রাখছে। ভুক্তভোগীরা যায় বলতেছে স্যার আর কত ঘুরাইবেন, ফাইলটা এবার ছাড়েন। কয় ছাড়তে আপত্তি নাই, কিন্তু জানেন তো সামনে ঈদ টিদ আছে।
হ্যাঁ,
কথা কন না কে?
নাউজুবিল্লাহ।
কি আছে? এই রকমের ভদ্র অফিসার বাংলাদেশে নাই।
আরে
লাশের থেকে পর্যন্ত টাকা খায় এই রকমের অমানুষও বাংলাদেশে আছে।
আছে। আগে চান্দা দাও।
এদের আমি মানুষই মনে করি না, এদেরকে মানুষ মনে করার কোনো কারণ, আবার তারাই হাদিস শোনায়।
নাই নাই।
আল্লাহ পাক বলছেন কুরবানির পশু, রক্ত, মাংস, গোশত এগুলো আল্লাহর কাছে পৌঁছায় না, আল্লাহর কাছে পৌঁছায় তাকওয়া। বলেন কি পৌঁছায়?
পৌঁছানো। এই জন্য কুরবানি করার আগে নিয়ত ঠিক করতে হবে। কুরবানি প্রতি বছর বছর দিয়ে লাভ নাই, নিয়ত আগে ঠিক করতে হবে, টাকাটা হালাল হইতে হবে। এখানে ভেজাল থাকলে কবুল হবে না। অনেক লম্বা চূড়া আলোচনা হবে, আমি সামনের দিকে যেতে চাই। কুরবানির উদ্দেশ্য, আরেকটা উদ্দেশ্য হলো আল্লাহ পাকের হুকুম নিদর্শনের প্রতি সম্মান দেখানো। সেই সম্মানটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, আল্লাহ পাক বলছেন এটা হলো আমার বিধান যে আল্লাহ নিদর্শন সমূহকে সম্মান করে নিঃসন্দেহে তার অন্তরে তাকওয়া আছে। তার অন্তরে কি আছে?